মাত্র 1 কাপ সুজি দিয়ে তৈরি করে ফেলুন পুরো পরিবারের জন্যে তেল ছাড়া স্বাস্থ্যকর আর মুখরোচক একটা রেসিপি। সাথে বন্ধুরা আমি দেখিয়ে দেবো আপনাদের এই চাটনির রেসিপিটা, যেটা হয় দুর্দান্ত আর সাথে খুবই স্বাস্থ্যকর। বাচ্চা থেকে বড় এই টিফিনটা কিন্তু গ্যারান্টির সাথে সবাই খুব বেশি পছন্দ করে। আপনারা যদি বাড়িতে তৈরি না করতে পারেন, এই ভিডিওটা আপনাদের জন্য মাত্র 5 মিনিটে এই টিফিনটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও হয় কিন্তু দুর্দান্ত। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। পুরো ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেবো মেজারিং কাপের 1 কাপ সুজি। আপনাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে যে কোনো বাটি ব্যবহার করতে পারবেন। এই কাপেরই অর্ধেক কাপ থেকে একটুখানি কম এখানে আমি জল ব্যবহার করলাম, আর ওই কাপ মেপে দিয়ে দিচ্ছি অর্ধেক কাপ দই। দইটা যদি পাতলা হয় তাহলে অর্ধেক একদম মেপে দেবেন, আর যদি বেশি টক হয় তাহলে কিন্তু অর্ধেক থেকে সামান্য একটু কম দেবেন। সামান্য পরিমাণ জল দিয়ে এটা মিক্সিতে একটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে চলে আসছি। দই আর জল মিলিয়ে টোটালি 1 কাপ পরিমাণ ব্যবহার করেছি। সুজিটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়ে যে ব্লেন্ডার জারের মধ্যে একটু আদরু যে ব্যাটারগুলো লেগে থাকে সেটাকেও কিন্তু পুরোপুরি এর মধ্যে নিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। সুজিটা কিন্তু সরু মোটা আপনারা যে কোনো ব্যবহার করতে পারেন, এতে কোনো রকম অসুবিধা নেই। তো এবার এটাকে ঢাকা চাপা দিয়ে সাইডে রেখে দেবো। ততক্ষণ আগে আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে চাটনিটা কিভাবে তৈরি হয়। চাটনির জন্য নিয়ে নিয়েছি এখানে ধনিয়া পাতা কিছুটা পরিমাণ, সাথে নিয়েছি পুদিনা পাতা। আপনাদের পুদিনা পাতা যদি না থাকে আপনারা কিন্তু এখানে নারকেল বা বাদাম দিয়েও তৈরি করতে পারেন। নারকেল হলে পুদিনার এক্সচেঞ্জে নারকেল দিবেন, আর বাদাম দিলে রোস্টেড বাদামটা ব্যবহার করে চাটনি তৈরি করতে পারবেন। আর সাথে নিয়েছি 3টে কাঁচা লঙ্কার অর্ধেক লেবু। তো সবার প্রথমে হচ্ছে কাঁচা লঙ্কা, পুদিনা আর ধনিয়া পাতাগুলো মিক্সিং জারের মধ্যে খুব ভালো করে আমাদেরকে দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে খুবই সামান্য পরিমাণে জল ব্যবহার করতে হবে। আর জল ব্যবহার করে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা খুবই মিহি পেস্ট আমাদেরকে তৈরি করে নিয়ে আসতে হবে। দেখুন খুবই সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 2 চামচ পরিমাণে টক দই। আপনারা চাইলে দইটা নাও দিতে পারেন, শুধু এইরকমই খেতে পারেন। দই অ্যাভেলেবেল থাকলে অবশ্যই একটুখানি দই দেবেন, এতে খুবই ভালো লাগে খেতে। আর এই জিনিসগুলো খুবই স্বাস্থ্যকর, শরীরের পক্ষে কিন্তু ধনিয়া আর পুদিনা কিন্তু খুবই স্বাস্থ্যকর। বাচ্চা বড় অনেকেই কিন্তু পছন্দ করে না, তাই এইভাবে টিফিনের সাথে যদি দেন তাহলে কিন্তু চাটনি দিয়ে অনায়াসে মানুষ খেয়ে নেয়। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লেবুর রস, আর তার সাথে দিয়ে দেবো একদমই সামান্য পরিমাণে নুন দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে চাটনিটা কিন্তু একদমই রেডি করব। তেল ছাড়া যেহেতু রেসিপি সেই জন্য কিন্তু আমি চাটনিতেও এখানে কোনো রকম ফোড়নের ব্যবহার করলাম না, আর এই চাটনিটা কিন্তু কোনো রকম ফোড়ন দেওয়াও হয় না। যদি নারকেল দেন তাহলে কিন্তু হালকা ফোড়ন ব্যবহার করতে হয়। আমার চ্যানেলে অনেক রকমের চাটনি রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সুজিটাও দেখুন ততক্ষণ কিন্তু রেস্ট হয়ে কত সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে।
তো সুজিটাকে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে আমি ভালোভাবে মিক্স করে ফেললাম। আর এটা হেলদি বানাবার জন্য এর মধ্যে কিছু ভেজিটেবলস অ্যাড করব। দিয়ে দেবো সামান্য পরিমাণে এখানে পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে একটা টমেটোর কুচি আর দুটো ছোট্ট সাইজের ক্যাপসিকাম কুচি। যদি নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজটা আপনারা স্কিপ করে দেবেন এখানে। আর টমেটোর আর শিমলা মির্চটা অবশ্যই ব্যবহার করবেন। আর আপনারা পারলে ধনিয়া পাতা কুচিয়েও দিতে পারেন বা যে কোনো ভেজিটেবলস যেমন গাজর, বিনস এগুলো সরু সরু করে কুচি কুচি করেও দিতে পারেন। দিয়ে দেবো এখানে 1 চামচ পরিমাণ নুন, আর সাথে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ ভর্তি করে চিলি ফ্লেক্স। বাচ্চারা খেলে চিলি ফ্লেক্স বা কাঁচা লঙ্কা কুচি একটু কম করে দেবেন। তো চিলি ফ্লেক্স অ্যাভেলেবেল না থাকলে কাঁচা লঙ্কা দেবেন। দেখুন এই ভিডিওতে কিন্তু আমি পুরোপুরি বলে দিচ্ছি, আপনাদের অনেকের যদি ঘরে অনেক কিছু অ্যাভেলেবেল না থাকে, যেগুলো অ্যাভেলেবেল থাকে সেইগুলো দিয়ে কীভাবে আপনারা তৈরি করবেন এই রেসিপিতে আমি কিন্তু সেগুলো বলে দিলাম। অবশ্যই বন্ধুরা জানাবেন যে আপনারা কোন কান্ট্রি থেকে দেখছেন আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর কেউ যদি নতুন বন্ধু এসে থাকেন আর আমার চ্যানেলটা যদি ফলো না করে থাকেন অবশ্যই ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি ইনোর প্যাকেট, এখানে অর্ধেক ইনো প্যাকেট আমি ব্যবহার করলাম। ইনোটা দিলে বন্ধুরা এটা কিন্তু খুবই ফ্লাফি হয় আর খুবই নরম হয়। ইনো দিয়ে অবশ্যই তৈরি করবেন আপনারা। তো দেখুন কত সুন্দর এখানে বাবলস আসা স্টার্ট হয়ে গেছে। তাই আমি আর না রেখে সরাসরি চলে গেলাম এখানে তৈরি করার প্রসেসে। এখানে একটা আপ্পে প্যান ব্যবহার করেছি আর সামান্য পরিমাণ তেল দিয়ে প্রথমে একটুখানি তেল দিতে হয়, তেলটা ব্রাশ করে নিতে হয় খুব ভালোভাবে, তারপরে কিন্তু একদমই তেল ছাড়া আপনারা তৈরি করতে পারবেন, কোনো রকম কিন্তু আপ্পে প্যানের মধ্যে লেগে না যায়। অনেকে বলেছিলেন আগের ভিডিওতে কি দিদিভাই আপনি আপ্পে প্যানটা কোথা থেকে নিয়েছেন, তো আমি অনলাইনে ডেসক্রিপশান বক্সে আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পারচেস করতে পারবেন। আমার ডেসক্রিপশান বক্সে আপনারা চেক করবেন, সেখানে দেখবেন যে আপ্পামের প্যান আছে, সেখান থেকে গিয়ে সরাসরি আপনারা এটা কিনে নিতে পারেন। তো এখানে দেখুন এক এক চামচ করে আমি কিন্তু ব্যাটারটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এবার এটাকে ঢেকে রেখে দেবো। ঢেকে দিয়ে প্রায় এটাকে 1 মিনিটের থেকে সামান্য কম আমাদের লো ফ্লেমে রেখে দিতে হবে, তাহলেই দেখবেন যে এটা কি সুন্দরভাবে ফুলে যায়। আর দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। খুবই সহজে এটা কিন্তু বেরিয়ে আসে, প্যানে কোনো রকম লেগে যায় না। এইভাবে কিন্তু ছুরি বা চামচের সাহায্যে আপনারা করলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসে। তো এইভাবে চলুন আমি সবগুলোকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পর তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এতক্ষণও যদি একটা লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে দেবেন, সাথে চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবগুলো উল্টানো হয়ে গেলে এটাকে উল্টো দিকে আরও 1 মিনিট মতো রেখে দেবো লো ফ্লেমে। তারপর দেখুন এগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে টিফিনগুলো, যেমন দেখতে সুন্দর হয় খেতেও কিন্তু খুবই অসাধারণ আর খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর আমায় কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রেসিপিটা কেমন হয়েছে আর আপনাদের এটা খেতে কেমন লেগেছে। কোন রেসিপিটা দেখতে চান আমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন রেসিপি দেখতে চান, সেগুলো আমি অবশ্যই বন্ধুরা আপনাদের জন্য বানাবার চেষ্টা করব খুব তাড়াতাড়ি বানাবো। তো আপনারা অবশ্যই জানাবেন যে আপনারা কোন কোন রেসিপি নতুন নতুন আমার চ্যানেলে দেখতে চান। সবগুলো টিফিন এখানে মোটামুটি আমাদের তৈরি হয়ে গেছে। তো এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে সার্ভ করে নেবো। সেম প্রসেস করে আমি সবগুলো তৈরি করে নিয়ে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পেঁয়াজের সাথে চাটনির সাথে সার্ভ করেছি। আপনারা যে কোনো স্যালাডের সাথে এটাকে সার্ভ করতে পারেন, বা এটার জন্য চাটনিও লাগে না, এটা কিন্তু এমনি এমনি আপনারা খেয়ে ফেলতে পারবেন, অনেকই বেশি টেস্টি হয়। দেখা হবে সুন্দর সুন্দর রেসিপির সাথে। ভালো থাকবেন।